আসসালামু আলাইকুম। উজ্জ্বল খান আইডির সকল ফলোয়ার ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন সে প্রত্যাশাই করছি। হঠাৎ করেই রাত অনেক, হয়তোবা ঈদের আগে এমন রাত অনেক নয়, সামান্য রাত, রাত 10:30 বেজে গেছে, লাইভে আসলাম আমার অফিস থেকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন সে প্রত্যাশাই করছি। আপনারা সকলেই মুসলিম উম্মার, আপনারা জানেন সিয়াম সাধনার মাস মাহে রমজান শেষ হতে যাচ্ছে। মাহে রমজানের শেষেই সেই ঈদুল ফিতর। ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারকাতুহু। আমিন মোল্লা ভাই, অবশ্যই ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেই ঈদুল ফিতরের পূর্বেই, সেই আনন্দের দিনের পূর্বেই আপনাদের সঙ্গে একটি হঠাৎ করেই চলে আসলাম লাইভে, কারণ আমার ফেসবুক আইডিটি সমস্যা হয়েছিল আজকে দুপুর থেকে রাত 9টা পর্যন্ত আমার এই ফেসবুক আইডিটি সমস্যা ছিল। সমস্যার পরে ইনশাল্লাহ লাইভে আসতে পারলাম, শুক্রিয়া। এবং আপনাদের মাঝে লাইভে এসে কিছুটা সময়ের জন্য সময় দিতে পারলাম, শুক্রিয়া আদায় করছি। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। এবং ঈদ, সেই ঈদের দিনটি খুব শীঘ্রই আসছে। তো সারা বাংলার গ্রাম পুলিশ বাহিনীর সকল সদস্য পরিবার সকল কষ্ট দুঃখ ভুলে, সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমরা ভাই ভাই হয়ে ঈদের আনন্দটাকে ভাগাভাগি করে নেব, সকলে মিলে আনন্দ উপভোগ করব ইনশাল্লাহ। কারণ মুসলিম উম্মার জন্য আপনারা জানেন এই ঈদের দিনটি একটি বিশেষ দিন, এই আনন্দের দিনটি একটি বিশেষ আনন্দের দিন। তাই এই আনন্দটি প্রতিটি পরিবারে যেন বয়ে আনে আনন্দ সমৃদ্ধি। আমরা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সবাই এখন সচেতন আছি নিজের গ্রাম অঞ্চল, নিজের ওয়ার্ড, নিজের ইউনিয়ন, নিজের উপজেলা, নিজের জেলা, প্রতিটি জনসাধারণ যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে, নিরাপদ থাকতে পারে, সেই দৃঢ় প্রত্যয় নিয়ে বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা নিরলসভাবে রাত দিন 24 ঘন্টা রাষ্ট্রের সম্পদ, রাষ্ট্রের জনসাধারণের নিরাপত্তার কল্পে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করে যাচ্ছে। আমি সকল গ্রাম পুলিশ সদস্যদেরকে এবং তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে দেশবাসীর সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ইনশাল্লাহ এই ঈদ অনেক গ্রাম পুলিশ সদস্যদেরই এই ঈদ মানেই যেন কান্না, ঈদ মানেই যেন কষ্ট, ঈদ মানেই যেন টোটাল এই একটি বছরের মধ্যে একটি দিন যেন গ্রাম পুলিশের সবচেয়ে কষ্টের একটি দিন। পরিবার পরিজন এবং স্ত্রী সন্তানের যদি খুশির কারণ আমি না হতে পারি, আমি আমার পরিবার সদস্যদের যদি খুশির কারণ না হতে পারি, তাহলে এই চাকরি, রাষ্ট্রের এই পবিত্র দায়িত্ব পালন করেও আমরা পরিবার পরিজনের কাছে আজকে খলনায়কে পরিণত হয়েছি। আমরা পরিবার পরিজনের কাছে অভিশপ্তর পাত্র হয়ে গেছি। আমরা গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা জেগে আছি, আপনি নিরাপদে ঘুমান। আমরা এই প্রতিশ্রুতি রাষ্ট্রের সকল জনসাধারণকে দিয়ে থাকি, দিয়েছি এবং রাষ্ট্রের সকল জনসাধারণকে নিরাপদ রাখার জন্যই রাষ্ট্রের এই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা নিরবিচ্ছিন্নভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে রাষ্ট্রের সম্পদ রক্ষার্থে। ইনশাল্লাহ আমরা আশাবাদী, রাষ্ট্র ব্যবস্থাপনায় যারা আছেন, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টা মহোদয়ের প্রতি আমাদের বিনয়ের সাথে আমরা দৃষ্টি আকর্ষণ করব এবং অনুরোধ করব, গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা রাষ্ট্রের কর্মচারী হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ আদালতের সেই ঐতিহাসিক রায়টি বাস্তবায়নের জন্য জোর দাবি জানাচ্ছি এই গ্রাম পুলিশ বাহিনীর পরিবারের পক্ষ থেকে। কারণ গ্রাম পুলিশ বাহিনীর পরিবার আজ অনেক কষ্টে দিনপাত করছে।
আপনারা অবশ্যই অবশ্যই অবগত আছেন, এই ঈদকে কেন্দ্র করে আমরা গত ঈদে দেখেছি, তার 2 বছর আগে ঈদের আগে দুজন গ্রাম পুলিশ সদস্যর আত্মহত্যা সারা বাংলার গ্রাম পুলিশকে ব্যথিত করেছিল। তারা ঋণের দায়ে সন্তানকে একটি যে বেতন পেয়েছিল সেই বেতন দোকানদারদের দেওয়ার পরে গ্রাম পুলিশ সদস্যর এমন অবস্থাটা হয়েছিল, তার সন্তানকে একটি নতুন জামা কিনে দিতে পারেনি এবং নতুন এক সেট জুতা কিনে দিতে পারেনি, যে কারণে সেই সন্তানের কাছে এই মুখ লজ্জায় না দেখাতে পেরে গ্রাম পুলিশ সদস্য তিনি আত্মহত্যা করেন, গলায় রশি নিয়ে মারা যান। আমি সেই গ্রাম পুলিশ সদস্যর আত্মার রুহের মাগফিরাত কামনা করছি, কারণ আমরা গ্রাম পুলিশ সদস্যরা আসলে কখন যেন গাছের ঢালে ঝুলে পড়তে হয় তার কোনো সীমারেখা নেই। গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আজ বহুত কষ্টে নীরবে কাঁদে, কারণ রাষ্ট্রের কর্মচারী হিসেবে রাষ্ট্রের জনসাধারণ সহ সকলেই জানে আমরা রাষ্ট্রের কর্মচারী। আমরা রাষ্ট্রের কর্মচারী হিসেবে যদি আমার অভাবের কথা, আমার কষ্টের কথা আমার গ্রামবাসী বা সহপাঠী কেউ জানে, তারা কিন্তু আমাদেরকে ধিক্কার দেয়। কারো কাছে যদি হাওলাত চেতে যাই, বাবা অসুস্থ, বাবাকে ডাক্তারের কাছে নেব, কয়টা টাকা লাগবে একটু হাওলাত দেন, তারা এক কথায় বলে, সরকারি চাকরি করে আমাদের সাথে মশকরা করেন। তার নাম গ্রাম পুলিশ। আজ গ্রাম পুলিশ সদস্যরা এই কষ্ট বুকে নিয়েই আবারও সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদের পক্ষ থেকে সকলকে সকলকে এই ঈদ মানে আনন্দ, এই আনন্দটাকে আমরা, এই কষ্টটাকে আজকে যে গ্রাম পুলিশ সদস্য আত্মহত্যা করেছে তাদের শোককে শক্তিতে পরিণত করে আজকে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের এগিয়ে আসতে হবে। সর্বোচ্চ আদালতের ঐতিহাসিক রায়টি বাস্তবায়ন করতে হবে। তাহলে এই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা মরেও কিছুটা স্বস্তি নিয়ে মরতে পারবে।
আমি আশা রাখি রাজা মল্লিক ভাই সহ যারা, তৈবুর ভাই, বাহাদুর ভাই বা সহ যারা লাইভে আছেন, আমার মারুফ ভাই আছেন, সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি লাইভে যুক্ত হওয়ার জন্য। কারণ আমি লাইভে কোনো ডেট ফিক্সড করে লাইভে আসি না, আপনারা জানেন। প্রচণ্ড কাজের চাপ এবং গ্রাম পুলিশের স্বপ্ন নিয়ে যে দৌড়ঝাঁপগুলো আছে সব কিছু অনলাইনে দেওয়া সম্ভব হচ্ছে না বিধায় আপনাদেরকে দিচ্ছি না। ইনশাল্লাহ ঈদের পরে আমরা আশাবাদী সকলে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসবেন এবং গ্রাম পুলিশ বাহিনীর স্বপ্ন পূরণের জন্য গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা নিজেরাই নিজেদের ভূমিকা পালন করে রাষ্ট্রের যেই চ্যালেঞ্জ, রাষ্ট্র যে আপিল করেছে সেই আপিলকে আমরা অবশ্যই অবৈধ বা আপিল মামলাটিকে আমরা চ্যালেঞ্জ করি যে দ্রুত শুনানির মাধ্যমে একটি ফয়সলা সর্বোচ্চ আদালত আমাদের দেবেন এবং গ্রাম পুলিশ বাহিনীর পরিবারের সদস্যরা কিছুটা স্বস্তি নিয়ে হলেও তারা বেঁচে থাকার স্বপ্ন দেখবেন, বেঁচে থাকবেন। আমরা বেশি কিছু চাইনি, রাষ্ট্রের কাছে রাষ্ট্রের সর্বনিম্ন যে গ্রেড দুটো সেটাই কিন্তু আদালত আমাদের দিয়েছে। আমাদের বেশি চাওয়া নেই, আমাদের চাওয়া মহামান্য হাইকোর্টের দেয়া ঐতিহাসিক রায়ের জাতীয় গ্রেডের 20তম 19তম গ্রেড বাস্তবায়ন করা এবং 11 সালের জুন মাসের 2 তারিখ থেকে সকল বকেয়াদি পরিশোধের জন্য যে আদালত নির্দেশ দিয়েছে সেটা বাস্তবায়ন করা। আদালত অবশ্যই আমি মনে করি আদালত রায় দিয়েছে, এ রায়ের বাস্তবায়ন করার দায়িত্ব আদালতের। খুব শীঘ্রই তারই ফলশ্রুতি সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যরা পাবে ইনশাল্লাহ। অবশ্যই রাজা মল্লিক ভাই, 5ই আগস্টের পর থেকে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের দায়িত্ব অনেক বেড়ে গেছে। আর দায়িত্ব অবশ্যই পালন করতে হবে, কারণ আপনারা জানেন এই বাংলাদেশে, এই রাষ্ট্রে সর্বোচ্চ 3 দিন আইনি ব্যবস্থা বা প্রশাসনিক ব্যবস্থা কাঠামো সম্পন্ন হয়ে গেছিল, কোনো ছিল না। তখনও কিন্তু গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা তারা তাদের রাষ্ট্রের দেয়া পবিত্র দায়িত্বটুকু সঠিকভাবে পালন করেছে। নিজেদের জীবনের মায়া ছেড়ে রাষ্ট্রের সম্পদ রক্ষার্থে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা সর্বসময়ই সতর্ক থেকেছে এবং কাজ করেছে। ইনশাল্লাহ বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আমরা সব সময় আইনের প্রতি আস্থাশীল এবং শ্রদ্ধাশীল। আপনারা জানেন, আইনশৃঙ্খলা বাহিনীর কাজই হলো আইনকে প্রতিষ্ঠিত করা। ইনশাল্লাহ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আইন মেনে সঠিকভাবে রাষ্ট্রের দেয়া দায়িত্ব সঠিকভাবে পালন করছে এবং রাষ্ট্রের কাছে গ্রাম পুলিশ সদস্যদের শুধু দাবি, গ্রাম পুলিশ বাহিনীর ন্যায্য অধিকার, মহামান্য হাইকোর্টের দেয়া ঐতিহাসিক রায়টি বাস্তবায়ন, সেটা খুব শীঘ্রই যেন বাস্তবায়ন হয়। সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে যে গ্রাম পুলিশ বাহিনীর ঐতিহাসিক রায়ের বিরুদ্ধে যে রাষ্ট্রপক্ষ যে আপিলটি করেছে, সেটা যেন দ্রুতই খারিজ করে গ্রাম পুলিশ বাহিনীর ঐতিহাসিক রায়টি বাস্তবায়ন করে, সেই আশা ব্যক্ত করেই সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদেরকে জাগ্রত থাকার জন্য আমি অনুরোধ করছি। সেই সাথে সকলে সচেতন থাকুন, জেগে থাকুন। আপনার বিটে, আপনার দেয়া, আপনার এলাকায় কোনো রকম অপরিচিত লোকজন অথবা দেশের ক্ষতি করার জন্য কোনো কুচক্রী মহলের কোনো কিছু টের পেলে সাথে সাথে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আপনি তথ্যটি প্রদান করবেন এবং জানাবেন। আপনার আমার দায়িত্ব, আমাদের কাছে কোনো অস্ত্র নেই, রাষ্ট্র দিয়েছে ব্যাট, লাঠি, সে লাঠি নিয়েই আমাদের চলতে হয়। তো আমরা আশা রাখি যে আমাদের যে ব্যাট দিয়েছে, আমরা সারা বাংলাদেশের গ্রাম অঞ্চলকে এই ব্যাট দিয়েই ইনশাল্লাহ আমরা শান্ত রাখতে পেরেছি। এটা আমরা গর্বের সাথেই বলতে পারি, সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যরা এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হয়ে 230 বছর যাবৎ দাসত্বের মধ্যে থেকেও রাষ্ট্রকে দিয়ে যাচ্ছে নিরবিচ্ছিন্ন সেবা। রাষ্ট্রকে রাখছি আমরা নিরাপদ ইনশাল্লাহ। আমরা আশাবাদী গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা খুব শীঘ্রই তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে আইনের মাধ্যমে। সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকে লাইভ থেকে বিদায় নিতে যাচ্ছি, কারণ অনেকটা ব্যস্তর মধ্যে আছি, আপনারা বুঝতেই পারছেন। অলরেডি আমার বিভিন্ন টিম ডিউটিতে নেমে গেছে, তাদের অবজারভেশনের দায়িত্বটা আমার, যেহেতু আমি কমান্ডার। তো যেই জায়গাগুলো চিহ্নিত করা, যে কোনো ধরনের ছিনতাই বা ডাকাতি হওয়ার যে প্রবণতা যে এলাকাগুলো, সেখানে আমাদের গ্রাম পুলিশ সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করছে এবং টহল জারি করা হয়েছে সারা ইউনিয়নে। এভাবে রাজবাড়ী সদর উপজেলা সহ ইনশাল্লাহ আমরা আমাদের জেলা, থানা, এইভাবে সারা বাংলাদেশের গ্রাম পুলিশ সদস্যরা তারা রাষ্ট্রের সম্পদ রক্ষার্থে কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ আমি আশাবাদী রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ অবশ্যই আমাদের কষ্ট, পরিশ্রম এবং রাষ্ট্রের জন্য আমরা নিঃস্বার্থভাবে, স্বার্থ ছাড়া আমরা কাজ করে যাচ্ছি। রাষ্ট্র অবশ্যই আমাদের স্বার্থটা দেখবেন এবং রাষ্ট্র অবশ্যই আইনের সুবিচারের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং গ্রাম পুলিশ বাহিনীর ঐতিহাসিক রায়টি বাস্তবায়ন করে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের 230 বছরের দাসত্ব থেকে মুক্তি দিবেন। এই আশা ব্যক্ত করেই আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি সুযোগ হয় অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, যাতে সকলেই লাইভটি দেখতে পারে, জানতে পারে এবং কৌশল বিনিময় করতে পারে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদুল ফিতরের শুভেচ্ছা সারা বাংলার গ্রাম পুলিশ সদস্যদের পরিবারের পক্ষ থেকে সকল জনসাধারণের প্রতি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ। যার যার দায়িত্ব সে সে সঠিকভাবে পালন করুন, এই প্রত্যাশাই রইল।